আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ ওবার সম্মানিত ভাই ও বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনাকে জাদু করা হয়েছে কিনা আপনি নিজে জাদুতে আক্রান্ত কিনা এটা বোঝার জন্য এমন ছয়টা আলামত কোন ছয় আলামত লক্ষ্য করলে আপনি বুঝে নেবেন আপনি জাদুগ্রস্ত সাথে সাথে জাদু থেকে বাঁচার জন্য কিছু দোয়া ওই ভিডিও শেষে আমি আপনাদের কাছে এই ভিডিওতে জানিয়ে দিব ইনশাল্লাহ সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত পেয়ারা হাজিরিন তো আপনি জাদুতে আক্রান্ত কিনা এটা বোঝার জন্য আমি আগেও কিছু টিউটোরিয়াল এবং সিস্টেম দিয়েছি ওয়ে দিয়েছি ওগুলো ফলো করলে আপনি বুঝতে পারবেন আপনি জাদুতে আক্রান্ত কি না তাছাড়া এখন আমি নতুন আরও কিছু ওয়ে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যেমন আমি আগে যেগুলো শেয়ার করেছিলাম সেখান থেকে একটু টেনে আমি কথা বলছি যেমন আপনার কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা না আসা অসুস্থতা থাকা বিয়ে না হওয়া ঝগড়াঝাটি হওয়া কোনো কাজে উন্নতি না হওয়া সফলতা না আসা রুগ্নতা দেখা দেওয়া খাবার রুচি কমে যাওয়া চেহারার উজ্জ্বলতা কমে যাওয়া ব্যবসা বাণিজ্যে উন্নতি না হওয়া যে কোনো কাজ করতে গেলে বাধা আসা ঝগড়া ঝামেলা হওয়া পরিবারের মধ্যে একে অপরের সাথে সন্দেহ হওয়া এবং এ জাতীয় আরও অনেকগুলা কথা আমি বলেছিলাম তো এখন নতুন ছয়টা কথা বলছি যেমন আপনাদের চোখের উপরে চোখের পাপড়িতে অনেক সময় ব্যথা হয় তো এগুলো হচ্ছে মারাত্মক আকারে যখন জাদু হয় তখন আপনি এমন সিমটম দেখতে পারেন দেখবেন চোখের পাপড়িতে ব্যথা হচ্ছে অথবা পাপড়ি লাফাচ্ছে বাম হাত লাফাচ্ছে বাম পা লাফাচ্ছে এগুলো হচ্ছে জাদুর কঠিন আলামত আর কি দ্বিতীয়ত হচ্ছে অ্যালার্জির মতো শরীরের বিভিন্ন জায়গার মধ্যে রক্ত জমে যায় অথবা চুলকালে মানে বেশি বেশি রক্ত জমে যাচ্ছে কোনো খাবার ঠিক মতো হজম হচ্ছে না আবার হজম হলেও অ্যালার্জির মতো শরীর চুল কাটছে শরীরের মধ্যে অস্বস্তি বোধ হচ্ছে একটা তো কারো যদি অ্যালার্জি থাকলে তো চুল কাবে কিন্তু অ্যালার্জি নাই তারপরেও রক্ত জমাট জমাট ভাব আচ্ছা তারপরে আরও সিমটম হচ্ছে যে মুখের মধ্যে প্রায় প্রায় ব্রন হয়ে যাচ্ছে এবং ব্রন হয়ে যাওয়ার পরেও সেটার দাগ কোনোভাবে উঠতেছে না মানে দাগ সরতেছে না ব্রণ ভালো হয়ে গেলেও ব্রণের দাগ সরতেছেন এবং বিভিন্ন ডাক্তার চিকিৎসক দেখাচ্ছেন তারপরেও এই ব্রন আপনি দূর করতে পারছেন না আপনার ঘুমের সমস্যা নাই খাবারের সমস্যা নাই সব ঠিক আছে তারপরেও ব্রণ একের পর এক হয়ে যাচ্ছে এবং দাগ সরছে না এটাও জাদুর সিমটম বলে থাকেন অনেকে এবং চোখ লাফানো চোখে ঝাপসা দেখা আবার চোখের নিচ দিক দিয়ে খুবই কালো হয়ে যাওয়া এবং ব্যথা করা এগুলাও জাদুর সিমটম বলেছেন অনেকে আবার অনেক সময় এগুলো চিন্তার কারণে কিডনি সমস্যার কারণেও হয় একসাথে একটা যদি পান আমি আগে কিছু আলামত বলেছি কয়েকটা একসাথে পেলে তখন আপনি নিশ্চিত হবেন যে বা জাদুর আলামত আচ্ছা অনেকে বলে হাজিরা দেখি আল্লাহ সারা তো কেউ অদৃশ্য বলতে পারে না এগুলো ধোঁকাবাজি ধোকাবাজদের থেকে সাবধান বলে হাজিরা দেখে বলে দিব তোমার এই হয়েছে কিনা সেই হয়েছে কিনা নামের উপর এগুলা ধোকাবাজ আমার মতে এই জন্য আপনার জাদুর সিম্পটমগুলো আপনি লক্ষ্য করবেন কোরআন এবং হাদিস আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে এগুলোর উপর নির্ভর করা যাবে যে হয়তোবা জাদু করা আছে আচ্ছা তারপরে আমি আরও আলামতগুলো বলছিলাম চোখের নিচে কালো দাগ হওয়া এটা বলেছিলাম এবং চোখে ঝাপসা দেখা এটাও বলেছিলাম এবং অনেক সময় এমন হয় বয়স আপনার অল্প কিন্তু আপনাকে দেখলে অনেক বয়স্ক মনে হয় মানে এটাও এক ধরনের জাদুর আলামত মানে বোড়া বোড়া দেখা যায় যাই হোক এগুলো হচ্ছে জাদুর আলমত আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং জাদু থেকে হেফাজত করেন আমলা পাক যেন আমাদের প্রত্যেকটা ভাইকে এবং বোনকে জাদুর আলামতগুলা বুঝে সেখান থেকে জাদু থেকে ফিরে থাকার তৌফিক দান করেন আচ্ছা এটার জন্য আমি অনেকগুলা দোয়া দিয়েছি ইউটিউবের মধ্যে জাদু কাটানোর রুকাইয়া আমল দোয়া এগুলো লেখলে সাথে আমার নাম লিখবেন ইউটিউবে সার্চ দিলে আমলগুলো আসবে আচ্ছা এটার মাধ্যমে যদি আপনাদের মনে হয় যে না হচ্ছে না তারপর সিস্টেম হচ্ছে আপনারকে এখানে আমি শর্টকাট দিয়ে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি আয়তুল কোরসি সোরা ফালাক সোরা নাস সোরা ইখলাস সোরা কা এগুলো আপনারা পাঠ করবেন কারণ এগুলা জাদু থেকে বাঁচার জন্য অনেক পরীক্ষিত দোয়া যেগুলো হাদিসের মধ্যে নাজিল হয়েছে এমনকি সাল্লামকে যখন জাদু করা হয়েছিল ইবনে আসম এই ইহুদি এক গোলাম সে জাদু করেছিল তো আল্লাহ রসুলের চুল দাড়ি নিয়ে শার্টটা গিরু দিয়ে কুপে ফেলে রেখেছিল তখন হাতত আল্লাহ তা আলা জিবিলা আলি সাল্লাহসাল্লামকে নাজিল করে সুরাফ নাচ নাজিল করেছেন এই দুয়াগুলো আপনারা পড়বেন সুরিলে ফু দিবেন এবং আউ জুবি কালিমা তিল্লাহিত্তামি মিনশাররি মা খলাক আবারও বলছি আউ জুবি কালিমা তিল্লাহিত্তামা তি মিনশারি মা খলাক আউ জুবি কালিমা তিল্লাহিত্তাম্ মাহ্ মিঙ্কুল্লি সেইতন ইন ওয়াহাম্ মাঃ ওমিন কুল্লি আইন এগুলো হাদিসের মধ্যে এসেছে আল্লাহ বলেন এই দোয়াগুলো যদি সকালে তিনবার সন্ধ্যাবেলা তিনবার কেউ শরীরের মধ্যে দিয়ে দেয় কোনো জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না তো এই সমস্ত দোয়া আল্লাহর বিভিন্ন গুণবাচক নাম আয়তুল বরসি ফালাক নাস এখলাস এই সবগুলো সহ একটা ছোট্ট অরিজিনাল একটা আল্লাহ বরকত লকেট রয়েছে যেটার বিজ্ঞাপন আমি আমার চ্যানেলে প্রায় দিয়েছি এটা রাখলে শরীর বন্ধ হয় যা ক্ষতি করতে পারে না অনেকে এগুলো পড়েন কিন্তু উচ্চারণে ভুল হয় এবং সবসময় অজু অবস্থায় কেউ থাকেন না তো এই সময় দেখা যায় যে ইউলা পড়লেও কাজে আসে না তো এটা রাখলে আল্লাহর রহমে ইনশা আল্লাহ আল্লাহ তালা সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এই জন্য আপনারা এটা রাখার চেষ্টা করবেন এটা আমার সাথে নিতে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এটাই নাম্বার এর বাইরে অন্য কোনো নাম্বার নাই জিরো ওয়ান নাইন জিরো এইট ওয়ান এইট থ্রি সিক্স ডাবল নাইন এই নাম্বারে ফোন দিবেন এবং বললাম এবং আমার ইউটিউবের কভার ফুটো তো এই নাম্বার দেওয়া ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই টিকটক নাই ভাইভার নাই টেলিগ্রাম নাই সাবধান আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে আমি বলি এবং বরুই পাতা এবং জাদু থেকে বাঁচার জন্য বরুই পাতার মধ্যে সোরা ফালাক নাচ এখ্লাস পরে ফু দিয়ে গোসল করা এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এক আমল এটা অনেকে হয়তো বা জানেন না আমি ইউটিউবে আগেও দিয়েছি জাদু থেকে বাঁচার জন্য বরুই পাতার গোসল যেমন সোরাফালাক নাচ এখ্লাস এগুলো সাতবার সাতবার পরে ফু দিয়ে তখন আপনার গোসল করলে আল্লাহর রহমে আল্লাহ পাক জাদু থেকে বাঁচান আর পাতার পানিটা জাল দিয়ে ওটা দিয়ে গোসল করলে ভালো হয় যাই হোক আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো ফিরদান করেন আর আমি প্রত্যেক বিরুদ্ধে সাবধান করি কিন্তু এই বিষয়টা খুব ভালো করে মাথায় রাখতে হবে ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে এর বাইরে অন্য কোনো পেজ নাই আইডি নাই ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই টিকটক নাই অনেকে আমার নাম ছবি নাম্বার নিয়ে বিভিন্ন ভিডিও দিচ্ছে সাবধান আমি প্রত্যেক ভিডিও দিয়ে সাবধান করছি আর ইউটিউবের মধ্যে আপনার প্রতারক আপনাদের থেকে টাকা নিয়ে পেজ খুলে বোস্ট করে দুদিন পর পর ওই পেজ বাদ দিয়ে আরেকটা পেজ খুলে এটা কেন সম্ভব ওই আপনি টাকা দিচ্ছেন এই জন্য দোষটা একদিক থেকে আপনারও হচ্ছে আপনি কেন যাচাই বাছাই করলেন না যাই হোক ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার পেজ এবং আইডি আসবে পেজে মেসেজ করলে আমি মাঝে মাঝে উত্তর দেওয়ার চেষ্টা করি আর এই লকেটটা যদি সম্ভব হয় অরিজিনালটা অবশ্যই নিয়ে রাখবেন কারণ ছোটো বাচ্চারা দোয়া পড়তে পারে না আপনি কতক্ষণ দোয়া পড়বেন অনেক সময় দেখা যায় সব আমার বউ আলেমা ওয়াইফ আলেমা তারপরেও সে এটা রাখে কারণ তার অজান্তে যদি কেউ ক্ষতি করে ফেলে বদ নজরের জন্য যাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী ছোটো বাচ্চা মা বাবা বয়স্ক বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী রেখে দেবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম একটা রাখবেন জীবন কাজে আসবে